বন্ধুরা, ঠাকুর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমি আছি বনগাঁর ঐতিহ্য আর একটা পুজো প্যান্ডেলে, সেটা হচ্ছে দেখে নাও বন্ধুরা তোমরা, পেয়াদা পাড়া স্পোর্টিং ক্লাব। এখানকার পুজো মণ্ডপটা খুব সুন্দর হয়। এবারে এখানকার থিম হচ্ছে বুদ্ধদেব। তা চলো পুজো প্যান্ডেল ঢুকি।
ফ্লাইট মাথা উঁচু করে সামনে পা বাড়াও।
দেখো বন্ধুরা, অসাধারণ থিম করেছে, পুরো মনে হচ্ছে যেন আমি নেপালে আছি।
সারেগামা পাপা বাংলা আপনার বাবা মা ও প্রিয়জনদের জন্য আদর্শ উপমা।
দেখো বন্ধুরা, রাত্রের ভিউটা কত সুন্দর, অসাধারণ লাগছে। সত্যি মনে হচ্ছে যেন আমি নেপালে আছি আর বুদ্ধ মন্দিরে উঠছি। অসাধারণ হাতের কাজ। দেখো বন্ধুরা, এখন আস্তে আস্তে নিচে নামবো। আর প্যান্ডেলে খুব উঁচু উঁচু সিঁড়ি আছে, তোমরা আসবে খুবই দেখে শুনে। এটা হচ্ছে বন্ধু ভেতরের কাজ, সাইডের কাজটা। ওপরের পদ্ম ফুলটা দেখো কত সুন্দর লাগছে। এই দেখো বন্ধুরা, এখানকার মাতৃমূর্তি। জয় মা। খুবই সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা একটু কমেন্টে জানিয়ে দিও কেমন লাগলো এখানকার থিমটা। আর অবশ্যই বন্ধুরা, ভালো থিম ভালো পুজো দেখতে গেলে তোমাদের বনগাঁয় আসতেই হবে। তাহলে বন্ধুরা তোমরা কমেন্টে জানিয়ে দিও থিমটা কীরকম লেগেছে। আর সবাই প্রত্যেকের পাশে প্রত্যেকে থেকো। পরের ভিডিও নিয়ে আমি তাড়াতাড়ি আসছি, ফলো রেখো আমার পেজে। আর তোমরা খুব ভালোভাবে পুজোটা কাটাও, খুব ভালো থেকো। জয় মা দুর্গা, হর হর মহাদেব।